Shakib Khan ও Mimi Chakraborty আবারও একসাথে, এই জুটি আবারও বোমা ফাটাবে সিনেমার জগতে। আসছে Toofan 2। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দুই হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া রায়হান রাফির পরিচালিত তুফান সিনেমা দর্শক আর সমালোচকদের মন জয় করে নিয়েছিল। সেই সিনেমায় মেগাস্টার শাকিব খানকে দেখা গিয়েছিল একদম নতুন রূপে, যা এখনও ভক্তদের মাঝে গেঁথে আছে। এবার সেই তুফানের গল্পে আসছে নতুন অধ্যায় Toofan 2। দীর্ঘদিন ধরে সাকিবিয়ান ভক্তরা এর ঘোষণার অপেক্ষায় ছিলেন, আর অবশেষে সেই সুখবর। বিশ্বস্ত সূত্রে জানা গেছে Toofan 2 এর শুটিং শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে। আর মজার বিষয় হচ্ছে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন টলিউডের জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty. সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করবে এসভিএফ ও আলফা আইয়ের Entertainment এলটিডি, আর পরিচালনার দায়িত্বে থাকছে আগের মতোই প্রতিভাবান রায়হান রাফির হাতে। এখন প্রশ্ন একটাই, Shakib Khan ও মিমির এই নতুন জুটি কি আবারও পর্দায় তুলবে তুফানের মতো ঝড়? সব উত্তর মিলবে আসছে আগামী বছরের ঈদুল আজহায়। Toofan 2 আসছে, এবার ঝড়টা হবে আরও বড়। তাহলে আর বসে আছেন কেন? এখনই সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল পরবর্তী আপডেটের জন্য।